আসসালামু আলাইকুম, Diary of Nargis থেকে ফারজিনা নার্গিস বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি করে দেখাবো কাঁচা আমের ঝুরি আচার, তাও তেল ছাড়া। চলুন রেসিপিটা কিভাবে তৈরি করা যায় সেটা দেখে আসি। কাঁচা আমের ঝুরি আচারটা তৈরি করতে আমি এখানে একটা মশলা করে নেব। এখানে পাঁচ ফোড়ন দিব এক চামচ, হাফ চা চামচ মৌরি, আর এখানে চারটা শুকনো মরিচ দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। শুকনো মরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাগুলো ভাজা হলে নামিয়ে নেব। এখানে আমের ঝুরি আচারটা করার জন্য এখানে আমি তিন পোয়ার মতো আম নিয়েছি। আমটাকে ধুয়ে গ্রেট করে নেব গ্রেটার দিয়ে। গ্রেটারের মোটা অংশটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব। এরপর এখানে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে আমের মধ্যে মিশিয়ে নেব। আমের মধ্যে মিশিয়ে নিয়ে আমটাকে রেস্টে এক ঘন্টার জন্য রেখে দেব। আপনারা চাইলে এটা বটি দিয়েও কুচি করে নিতে পারেন। এক ঘন্টা পর চুলায় একটা প্যান দিয়ে এখানে দেখেন চিনি থেকে বেশ পানি উঠেছে। মিডিয়াম আঁচে আমগুলোকে দিয়ে দেব। আমগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে কালারের জন্য হাফ চামচ হলুদ, এক চা চামচ মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে নাড়ে নাড়াচাড়া করে চুল আগুনটাকে মিডিয়াম হিটে রাখতে হবে। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ, আমি এখানে হাফ চামচ লবণ, খাওয়ার লবণ, হাফ চামচ বিট লবণ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তবে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাতে হবে কি আমগুলো পুড়ে যাবে। এই কারণে মিডিয়াম আঁচে রেখে এই আচারটা তৈরি করে নিতে হবে।
আমি এখানে যে পরিমাণ চিনিটা ব্যবহার করেছি আপনারা মিষ্টিটা আরও বাড়িয়ে দিতে পারেন, তবে এখানে যে পরিমাণ আম নেওয়া হয় ঠিক সেই পরিমাণ চিনিটা দিলে বেশি ভালো হয়। আমি এখানে অবশ্য চিনিটা কম খাই, এই কারণে আমি চিনিটা দুশো গ্রাম ব্যবহার করেছি। এখানে এখানে তো আমি আগে বলেছি যে এখানে যে পরিমাণ আম নেওয়া হয় ঠিক সেই পরিমাণ চিনিটা নিলে এই আচারটা বাইরে সংরক্ষণ করা যাবে। তবে এখানে আমি মানে অল্প পরিমাণ ভিনেগার ব্যবহার করব। আপনারা যদি এখানে এই আমটা বাইরে রেখে সংরক্ষণ করতে চান তাহলে এখানে ভিনেগারটা দুই কাপের মতো, মেজারমেন্ট কাপের দুই কাপের মতো ব্যবহার করতে হবে। তবে এই ভিনেগারটা নামিয়ে নেওয়ার মানে আচারটা ফুললি কমপ্লিট হওয়ার দুই তিন মিনিট আগে ভিনেগারটা দিয়ে নামিয়ে নিতে হবে। আর এখানে আমি আগে যে শুকনা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। আপনারা যদি মিষ্টিটা আপনারা যদি এখানে ঝালটা আরেকটু বেশি খেতে চান তাহলে ঝালটা বাড়িয়ে দিতে পারেন। তবে আমি এটা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে এই আচারটা খাবো, এই কারণে আমি এখানে ভিনেগারটা তিন টেবিল চামচ ব্যবহার করেছি। দেখলেন তো কত সহজে অল্প উপকরণে রোদে ঝামেলা ছাড়াই এই কাঁচা আমের ঝুরি আচারটা তৈরি করে নেওয়া যায়। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।